আমার টু এ সার্টিফিকেট নাই থ্রি সার্টিফিকেট নাই মাসাল্লাহ ওর বড় সার্টিফিকেট একদিন আমার রাস্তার ধারে দাঁড় করিয়ে দেখবে আপনি দাঁড়ান আপনার জিপটা দেখব তৃণমূলের খেতে খেতে কত জিপটা মোটা হয়ে গেছে এখন দেখছি সেই মাল দেখছি একদম পাঁচ আটটা আরম্ভ করে দিয়েছে পাঁচ আটটা আরম্ভ করে দিয়েছে কথা বুঝতে পারছেন না শোনেন আল্লাহ যদি কাউকে এজ্জত দেয় সারা দুনিয়ার মানুষ যদি তাকে বেহজ্জুত করার চেষ্টা করে সে যদি সবর করে তার বদলা কেউ লিক আর না লিখ আমার আল্লাহ আমার আল্লাহ লেবেন আপনারা একটু অপেক্ষা করুন একটু অপেক্ষা করুন আরো কিছু দেখতে পাবেন আমার প্রতিবাদ অন্য কিছু নাই আমরা পীরের আওলাদ হাফেজ মৌলানা সাহেব কারি সাহেব যদি কেউ মনে করেন আপনারা তৃণমূল পার্টি করবেন করতে পারেন কংগ্রেস করবেন করতে পারেন সিপিএম বংশের আওলা হয়ে তুমি পীর বংশের আওলাদ হয়ে পার্টি করছো করো কেন দাদা হুজুর পাঁচ হুজুর পার্টিকে পছন্দ করতেন না গুলামদি পছন্দ করতেন না যদি পছন্দ করতেন শুনে রেখে দেন বাংলার মুখ্যমন্ত্রী দাদা হুজুর হতো বড় হুজুর হতো মেজা হুজুর হতো সেজা হুজুর হতো মা হুজুর হতো ছোট হুজুর হতো যদি পছন্দ করতেন আমরা সংখ্যা সংখ্যালঘু বাংলার আমরা সংখ্যা সংখ্যালঘু কিন্তু সংখ্যা সংখ্যালঘু হলে কি হবে আল্লাহ বলছেন তোরা দুঃখ করিস না ব্যথা নিস না তোরা সংখ্যালঘু হতে পারিস শোন বাংলার মুখ্যমন্ত্রী কে হবে না হবে সেই চাবিটা আমি সংখ্যালঘু তোদের হাতে তুলে দিলাম আমরা যে ডাড়ি পাল্লাই চাপব যার ডাঁড়ি পাল্লাই চাপব সেই মুখ্যমন্ত্রী হবে এখন আমরা অনেকে আমাদের কমজোর মনে করেছে বিজেপির ভয় বিজেপির ভয় কেউ যদি মনে করে বিজেপির ভয় দেখিয়ে যে মুসলমানদের ভোট নেবে সে ভুল করবে ভুল করবে মুসলমান একটা আমরা নাই এমন মুসলমানের চোর খেতে রাজি আছি হুনমানে চোর খেতে রাজি আছি তবে আমি বেশি মুখ খুলব না আমার অনেক কাজ আছে আমি একটু খামুশ খেয়ে আছি কিন্তু আমার যখন দরকার হবে আমি আপনাদের ডাকবো আপনার আমার ডাকে সাড়া দেবেন তো কই হাত উঠল কোথায় কি হাত তুলবেন না অনেকে মুনাফেকি হাত তুলবেন বাপ একটা কথা একটা থাকবে তবে আপনাদের নিয়ে মিসইউজ করব না হাত না আরে আপনারা জানেন বাগুন জ্বালাবার জন্য আমাদের নবীকে আমাদের ইমান নবী আমাদের ইমান তাকে গালাগালি করবে আর আমরা হতে পারে না বলে ঠিক আছে দেখে নিচ্ছি সোমেন মিত্র তখন কংগ্রেস ছিল তাকে বললাম তিনি বললেন পিস সাহেব দেখে নিচ্ছি বিরোধী দলের নেত্রী মমতা ব্যানার্জি ছিল তিনি বললেন দেখে নিচ্ছি করতে করতে ছ মাস কেটে গেল আমি বললাম আপনাদের ছমাস টাইম দিলেন ঠিক আছে আমি তিন ঘন্টা টাইম দিচ্ছি এবার আমিও দেখে নিচ্ছি আমি বাংলার মানুষকে বলেছিলাম প্রত্যেকটা জেলায় আপনারা পথ অবরোধ করুন আমি কলিকাতায় সেভেন পয়েন্টে গিয়েছিলাম চব্বিশ পরগনার বহুত মানুষ আমার কাছে সঙ্গে ছিল আমাকেও জেলে ঢুকিয়েছিল চারিদিকে যেন হই হৈ ব্যাপার মানুষকে ধরে রাখতে পারছে না তোহা সিদ্দিকি অ্যারেস্ট করেছে লাজবাজের খবর গেল চব্বিশ পরগনা ওই কুলটির পাশে একটা জায়গা আছে আমাদের হাফেসা সাহেব সামলা হাড়ুয়া সাম হাড়ুয়া ওই জায়গার নাম কি সামলা ওখানকার প্রচুর মানুষ তাদের সঙ্গে আমিও জেলে ঢুকলাম এবার আমাকে ভরে দিয়েছে হঠাৎ দেখি কয়েকজন পুলিশ অফিসার এসে বলছে তোহাসির দিকে কে আছে আমি ওদের বলছি খবরদার আমার নাম বলবি না আমার নাম বলবি না ওরা মনে করছে হুজুরের নাম বলে হয়তো আমাদের বের করতে দেবে তোহাসির দিকে কে আছে একজন বলেছে ওই তো আমাকে বলছে আপনি বাইরে আসুন আমি যাব না আমি বাইরে যাব না একটু আসুন আপনি ভেতরেই থাকবেন একটু কথা বলবো ওরা আমাকে ধুকা মেরে বের করে নিল বাকি সব ভরে দিলো আমি প্রতিবাদ করেছিলাম আল্লাহ শহর যেদিন প্রতিবাদ করেছি সেই দিন সন্ধ্যা বেলায় ওই বিশেষ করে নিয়ে যাওয়া হল রাজস্থানে প্রতিবাদ আমি তো বলি আজকে আজকে দেখবেন একটু হাসতে হাসতে বলি একটা মৌলানা সাহেব ওয়াচ করছে মাইকে উঠে বলছে গোল টুপি যায় তারপরে আরেকটা মহলানা উঠে বলছে না পাঁচ কলি দিয়া টুপি জায়েজ। আর একজন জীবনে টুপি মাথায় যায়নি সে টুপিটা খুলে বলছে সালা টুপি মাথায় দুপুরে কথা বুঝতে পারছেন টুপির মাথায় দেবো না আজকে আমাদের মধ্যে যে তবলি ফুরফুরা আমাদের মধ্যে যে দূরত্ব ছিল আজকে সব ভিদাভেদ ভেবে আমরা অনেকটা এক জায়গায় এসেছি না আসিনি এর জোরে বলুন এই আমাদের এক জায়গার করার মূলে কে এর অবদান কার জানেন এর অবদান কার জানেন আপনারা তোহাসির দিকের নয় দাদা হুজুরের নয় বড় পিসা হুজুরের নয় খাসা ভুজলেন নাই এই আমাদের দেওবন্দি আমাদের এক জায়গায় একটু আসা কাছে আসার মূলের যিনি মেন ব্যক্তি তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন বললাম বিড়াল কখন গাছে ওঠে এর জোরে বলুন ঠালাই বললে আজকে সারা ভারতবর্ষের মুসলমান মোদীর ঠালাই বলছে ভাই তুই তো অব্লিক তবলিক করিস নি তুই ফুরু ফুরা ফুফা করিস নি তুই বেড়ালি বেড়ালি করিস নি তবে হ্যাঁ হ্যাঁ আমাদের কিছু জুজি মশলা আছে সেটা আমরা আলেম আলেমে বুঝে নেব আমরা আলেমে আলেমে বুঝে নেবো বহু জায়গায় বলি আমাদের হাড়ি আলাদার হবে কিন্তু লাঠিটা কিন্তু আলাদা হবে না ইনশাল্লাহ হাঁড়ি আলাদা করবো লাঠি আলাদা নাই অনেক চক্রান্ত চলছে যে যদি যদি বসিয়ে দিতে পারি পারি তাহলে এই দুটো একটা চালাকে দিয়ে মুসলমানদের যে মেরুদণ্ড ভেঙেছি আরো মেরুদণ্ড ভেঙে দেবো আমি সব বলতে পারছি নি সময় আছে দেখুন ফাঁকা মাঠে গোল দিয়ে লাভ নাই যাক বেশি সময় লোব না আপনাদের কাছে আজকে কোরআন তিলাওতে আমাদের লাভ কি হলো লাভ কি হলো লাভটা যদি দেখতে চান ইনশাআল্লাহ মহতের পরে এই লাভের হক কিন্তু আমরা আল্লাহ তালার দরবার থেকে আদায় করবো বলুন ইনশাআল্লাহ এটা জোড়াবো না যারা কোরআন শরীফ করলেন যারা কোরআন শরীফ দিলাউত করলেন আল্লাহ তাদের উপর খুশি হয়ে গেছেন তাদের সবের হকদার করেছেন আর আমরা বসে বসে যারা শুনেছি আল্লাহ আমাদের উপর খুশি হয়ে গেছে আল্লাহ আমাদেরও সব সবের হকদার করেছেন কোরআন শরীফ যদি পড়তে না পারেন অন্তত হাফেজ সাহেবদের পাশে বসুন বসে বসে কোরআন শরীফ তিলাউ শুনুন কোরআন শরীফ তিলাউ শুনুন এত লাভ আছে আর আজকে এই মজলিস থেকে আপনার প্রত্যেকে শপথ নিন আজকে ধন্য মায়ের ধন্য ছেলেরা ধন্য বাপের ধন্য ছেলেরা আল্লাহর কোরআনকে বুকে নিয়ে সুন্দরভাবে কোরআন তিলাউ করলেন আমরাও আমাদের ছেলেদের আমাদের বাচ্চাদের আমরা এইভাবে সুন্দরভাবে কোরআন তিল শিক্ষা দেব আমার বড় মেয়ের মেয়ে আমার নাতি যে কোরআন শরীফ হেফজ করছে দশ পাড়া হেফজ হয়েছে দুয়া করবেন আল্লাহ তালা যেন তাকে হাফেজ করে বলুন আমিন কেন আমাদের পরিবারে দাদা হুজুরের পরিবারে কোনো মহিলা মেয়ে হাফেজ নাই কোনো মহিলা মেয়ে হাফেজ নেই আমার খুব ইচ্ছাকে হাফেজ করার আমার দাদা হুদুর গেলার পরিবারের কেউ ডাক্তার নেই কেউ ডাক্তার নেই আমার মেয়ে ডাক্তার পড়ছে থার্ড ইয়ার তার জন্য আপনারা দোয়া করবেন আমার বড় মেয়ের জন্য দোয়া করবেন আমার পেটকো শুধু খায় খায় ঘুম থেকে উঠে খাচ্ছে হ্যাঁ আমার এই ছেলের জন্য দোয়া করবেন আমি মরে যাওয়ার পরে এও যেন আপনাদের খেদমত করতে পারে দোয়া করবেন আমার আহেলিয়ার জন্য দোয়া করবেন বিশেষ করে আমার বসু বসু আমার বাপের পরে ক্ষুদার কসম খেয়ে বলছি আমার বাপের পরে আমার আব্বাজারের পরে জানাকে আমি সম্মান দিই জানার জুতো আমি মাথায় নিয়ে ঘুরব তিনি হচ্ছেন পীর ইসমাইল সিদ্দিকী ভাই সাহেব হুজুর কেবলা ইনিও অসুস্থ আছেন আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন বলুন আল্লাহ হোম্মা আমিন আমি আর বাক্ত বাড়াবো না বাড়াবো না বলে তো অনেক বাড়ি ফেলছি মনে মনে যা হচ্ছে বুঝতে পারছেন আর বাড়াবো না একটাই বক্তব্য রাখবো হাফেজ সাহেব কারি সাহেব আমার জার সাহেবরা যারা এসেছেন আপনারা যারা এসেছেন এখানে যেভাবে খেদমত করা দরকার যেভাবে আপনাদের আপ্যায়ন করা দরকার হয়তো সেইভাবে আমি করতে পারিনি আমাদের আপ্যায়নে খেদমুতে যদি কেউ দুঃখ ব্যথা কষ্ট পেয়ে থাকেন আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেবেন আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেবেন